আসসালামু আলাইকুম, টি এম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লুমিনিয়াস ব্র্যান্ডের হাজার পঞ্চাশ ইকো ওয়ার্ড নিও। লুমিনিয়াস ব্র্যান্ডের হট একটা প্রোডাক্ট, যেটার সবাই কিনে থাকেন এবং খুব টিকসইয়ের দিক দিয়েও এটা অনেক সুন্দর এবং দীর্ঘদিন টিকসই হয়ে থাকে। এই মেশিনটা যে সকল ভাইরা নিয়ে থাকেন তারা অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন যে আসলে এটা ভিএ কত, ওয়াট কত, এটা কি হাজার পঞ্চাশ ভিএ নাকি হাজার পঞ্চাশ ওয়াট নাকি হাজার পঞ্চাশ মডেল। তো তাদের কথা অনুযায়ী আমি ভিডিওটা তৈরি করেছি এটা বোঝার স্বার্থে। এটা সাধারণত হাজার পঞ্চাশ এটাকে মডেল নাম্বার বলা হয়। এটার ভিএ যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে নয়শো ভিএ এবং এটার ওয়াট আপনারা লোড দিতে পারবেন সাতশো ছাপ্পান্ন ওয়াট। এখন আপনারা ক্লিয়ার হলেন যে এটা হাজার পঞ্চাশ, এটা একটা মডেল নাম্বার। যে কোনো সময় টি এম ইলেকট্রনিক্স আপনাদেরকে দিচ্ছে অফিসিয়াল প্রোডাক্ট। এম ইলেকট্রনিক্সের লুমিনিয়াস ব্র্যান্ডের যে কোনো অফিসিয়াল প্রোডাক্ট পাবেন। দেখেন এখানে আপনার স্টিকারও দেওয়া আছে। লুমিনিয়াস ব্র্যান্ডের মধ্যে এটা একটা হট প্রোডাক্ট। এক কথায় এটা দিয়ে আপনারা পাঁচটা ফ্যান, আট দশটা লাইট ইজিলি ইউজ করতে পারবেন। যে কোনো ধরনের ইলেকট্রিক ডিভাইস আপনারা সাতশো পঁচাত্তর সাড়ে সাতশো ওয়াটের মতো লোড দিতে পারবেন। এই প্রোডাক্টটা পেয়ে যাবেন টি এম ইলেকট্রনিক্সে। ডিসক্রিপশন দেওয়া নাম্বারে ফোন করুন এবং বিস্তারিত জানতে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে পারেন। আমরা এনি টাইম ফ্রি হয়ে আপনার সঙ্গে যোগাযোগ করব। এরকম নিত্য নতুন ভিডিও এবং আমাদের সঙ্গে থাকতে আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করুন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।